Hello viewers, welcome back to my channel sewing and styling. আজ আমি মিশো থেকে নেওয়া এই ব্রাসুনেটের শাড়িটা থেকে সুন্দর একটি ড্রেস তৈরি করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে লাইলিন রেডি করব। তার জন্য 22 ইঞ্চি চওড়া এবং 17 ইঞ্চি লম্বা দু টুকরো কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে ফোল্ড করলাম। এবার মার্কিং করব। শোল্ডার বা কাঁধ 7 ইঞ্চি, আর্ম হোল মানে বগল 7 ইঞ্চি। এখান থেকে একটা বক্স এঁকে নিলাম। নেক 3.5 ইঞ্চি চওড়া এবং ডিপ 6 ইঞ্চি। এটাকে বক্স করে নিলাম। শোল্ডার থেকে হাফ ইঞ্চি বাদ দিতে হবে, তাই এখানে হাফ ইঞ্চিতে মার্কিং করলাম এবং নেক আর শোল্ডার জুড়ে দিলাম। ব্যাক নেকের জন্য এখানে 1 ইঞ্চিতে একটি মার্কিং করে সোজা দাগ টেনে নিলাম। আর্ম হোলের গোলাকার আকার দেওয়ার জন্য এখানে 1 ইঞ্চিতে মার্কিং করলাম। এই দাগটার হাফ যেখানে সেখান থেকে গোলাকার আকারটা দেওয়া শুরু করব এবং শেষ পর্যন্ত টেনে দেব। ড্রেসের ফ্রন্ট পার্টের আর্ম হোল একটু ডিপ হয়, সেই জন্য এখানে হাফ ইঞ্চিতে মার্কিং করলাম এবং গোলাকার আকার দিয়ে নিলাম। চেস্টের জন্য এখানে 10 ইঞ্চিতে একটি মার্কিং করেছিলাম, কিন্তু পার্টটা ডিলিট হয়ে গেছে। কোমর 34 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ 8.5 ইঞ্চিতে মার্কিং করে চেস্ট থেকে কোমর পর্যন্ত সোজা দাগ টেনে নিলাম। প্রথমে ব্যাক পার্ট কাটিং করব, তাই ব্যাক নেকের গোলাকার আকারটা দিয়ে নিলাম। এখানে প্রায় 1 ইঞ্চি ছেড়ে কাটিং করলাম, কিন্তু বাকিটা মার্কিং বরাবর কেটে নেব। ড্রেসের পেছন সাইডের আর্ম হোল, গলা এবং কাঁধ আমার কাটিং করা হয়ে গেল। এবার ব্যাক পার্টটাকে সরিয়ে রেখে ফ্রন্ট পার্টের মানে সামনের গলা মার্কিং করব। সামনের গলাটা রাউন্ড শেপ হবে, সেই জন্য 6 বাই 3.5-এর যে বক্স এঁকেছিলাম সেখানে গোলাকার আকার দিয়ে কাটিং করে নিলাম। মার্কিং বরাবর আর্ম হোলটাকেও ডিপ করে কেটে নেব। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের লাইনিংকে মেন ফেব্রিকের ওপর রেখে কেটে নিয়েছি। ব্যাক পার্টের গলা রেডি করব। এখান থেকে সেলাই দিয়ে নেব। তার জন্য মেন ফেব্রিকটিকে উল্টে নিলাম, যাতে সোজা পাশটা ভেতরের দিকে থাকে এবং সেলাই করার পর যখন এটাকে উল্টাবো তখন সোজা পাশটা সামনে চলে আসে। তার আগে এভাবে কেটে নেব, যার ফলে উল্টানোর পরে কোনো ভাঁজ আসবে না। এরপর এখানে চাপ সেলাই দিলেই ব্যাক সাইডের নেক রেডি হয়ে যাবে। ঠিক একরকমভাবেই ফ্রন্ট সাইডের গলাটাকেও রেডি করব। উল্টে নিলাম, গলার শেপটা দারুণ এসছে। এখান থেকে চাপ সেলাই দিয়ে নেব।
এভাবে ব্যাক সাইডের গলাটাকেও চাপ সেলাই দিয়ে নেব। ব্যাক এবং ফ্রন্ট নেক রেডি। এবার ফ্রন্ট নেকের উপর রাফেল অ্যাড করব। সেই জন্য এখান থেকে 3 ইঞ্চিতে মার্কিং করলাম। এটা রাউন্ড শেপ হবে। এই মার্কিংয়ের ওপর থেকে দাগটা একটু ডিপ করে নিলাম। রাফেল তৈরি করার জন্য আমি 6 ইঞ্চি চওড়া লম্বা কাপড় নিয়ে নিলাম। এই দাগ বরাবর এখান থেকে এইভাবে প্লেট প্লেট করে সেলাই করে নেব। রাফেলের কাপড়টার একটা পাশ এভাবে মুড়িয়ে সেলাই করে নিয়েছি। রাফেল অ্যাড করার পর এই সেলাইয়ের ওপর থেকে লেস বসিয়ে নেব। এবার হাতা কাটিং করব, তার জন্য দু টুকরো কাপড় নিয়েছি। ফোল্ড করলাম। এটা ফোল্ডেড সাইড, এটা ওপেন সাইড। লম্বা 11 ইঞ্চি আর চওড়া 9 ইঞ্চি। 3 ইঞ্চিতে মার্কিং করলাম, সোজা দাগ টেনে নিলাম। এখানে 2 ইঞ্চিতে একটি মার্কিং করলাম এবং এখান থেকে এই পর্যন্ত একটা গোলাকার দাগ টেনে নিলাম। বটম সাইডে 6.5 ইঞ্চিতে মার্কিং করলাম এবং এখান থেকে বটম পর্যন্ত সোজা দাগ টেনে নিলাম। এই দাগ বরাবর কাটিং করে নিলাম। এবার ভাঁজটাকে খুলে হাতার ফ্রন্ট সাইডের দিকে হাফ ইঞ্চি ডিপ করে কেটে নেব। মার্কিং করার সময় খেয়াল রাখতে হবে হাতার ফেব্রিকের উল্টো দিকগুলো যেন মাঝখানে থাকে। এখানে আমি রাফেল হাতা তৈরি করছি, তার জন্য লম্বা একটি কাপড়ের এক পাশ মুড়িয়ে নিয়েছি। এবার হাতার সঙ্গে এভাবে প্লেট প্লেট করে সেলাই করে নিলাম। ড্রেসে লেস না বসালে আমার যেন সেলাই কমপ্লিটই হয় না, তাই হাতার জয়েন্টে লেস বসিয়ে নিলাম। এবার কাঁধ সেলাই করে নেব। এখান থেকে হাতাটাকে জয়েন্ট করব। উপরের পার্ট রেডি হয়ে গেছে। এবার নিচের স্কার্ট রেডি করব, তার জন্য বেঁচে যাওয়া কাপড়টাকে ডবল ফোল্ড করে এভাবে বিছিয়ে নিলাম। একটা কোনাকে টেনে এখানে রাখলাম। এখানে 8 ইঞ্চিতে একটি মার্কিং করলাম এবং এখান থেকে 37 ইঞ্চিতে মার্কিং করব। ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত জায়গায় 37 ইঞ্চিতে মার্কিং করতে হবে। এখন এই মার্কিং বরাবর ফেব্রিকটাকে কেটে নেব।
এবার এই বটমের সঙ্গে লাইলিন সেলাই করব। তার জন্য বটমের ওপর লাইলিনটিকে এইভাবে রেখে কিছুটা দূরে দূরে চওড়া প্লেটের মতো করে সেলাই করে নিলাম। এই স্কার্টটাকে এবার ওপরের পার্টের সঙ্গে জুড়ে নেব। তার আগে ওপরের অংশের হাতা এবং পাশ সেলাই করে নেব। এই দাগ বরাবর কাটিং করে বাদ দিয়ে দেব আর এখানে দুটো টেকেন দিয়ে নেব। এবার ওপরের পার্টের সঙ্গে স্কার্টটাকে জুড়ে নেব। এটা স্কার্টের একটা দিক আর এটা হলো ওপরের অংশের একটা পার্ট। স্কার্টের ওপর এটাকে এমনভাবে রাখতে হবে যেন মেন ফেব্রিকগুলো মাঝখানে থাকে। এই জয়েন্টের ওপর লেস বসিয়ে নেব। সম্পূর্ণ শাড়িটাতে এই পাইপিংটা অ্যাড করা ছিল। এই পাইপিংটাকে আমি এখন স্কার্টের নিচে সেলাই করে নেব। এবার পাইপিংটাকে উল্টে এভাবে চাপ সেলাই দিয়ে নেব। ড্রেসটা কমপ্লিট হয়ে গেছে। এবার চলুন দেখে নিই ফাইনাল লুক কেমন হলো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসবো নতুন কোনো একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।